Hello guys, good morning, welcome back to my channel. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার পাশে এভাবেই থেকো। তো যাই হোক, আজকের ঘুম থেকে উঠে না, যেরকম আমরা যারা ইউটিউবার আছি, মানে সে ছোট ইউটিউবার হোক বা বড়, তো বড়রা হয়তো দেখে না, বাট যারা ছোট তারা কিন্তু ডেলি তাদের কত সাবস্ক্রাইবার বাড়ছে বা কত কি ভিউ হচ্ছে সেটা ওয়াইটি স্টুডিওতে দেখে। তো যাই হোক, তো আমিও সেইটা দেখলাম। তো আজকে দেখলাম আমার 18K complete হলো, মানে 18,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তো যাই হোক, সেটা আমি ঘুম থেকে উঠে যখন দেখি আমার তো খুব ভালো লেগেছে। আর কি বলবো, আমার এতটাই ভালো লাগছে কিছু মানে মুখে বলার নেই। তো যাই হোক, আমার কাছে এটা অনেকটাই, একটা সময় না এই শূন্য থেকে শুরু করেছি, তো সেই জন্য আমার কাছে এটা অনেক বড় পাওয়া। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো সবাই তাড়াতাড়ি আমার 20Kটা করে দিও, ঠিক আছে? 20K হলে আমি একটা ছোট্ট সেলিব্রেশন করব। তো যাই হোক, thank you so much সবাইকে, আর সবাই এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আর ব্লগ ভিডিও আসবে, ঠিক আছে, সেটাও তোমরা দেখো পরে। তো চলো টাটা।